নমস্কার বন্ধুরা, চলুন এখন মাশরুমটা হারভেস্ট করে নিই। তারপরে আমরা এই মাশরুম দিয়ে রান্না করব মাশরুমের ঝোল। আপনি অনেকবার মাশরুমের অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু আমরা আজকে মাশরুমের ঝোল বানাবো, যেটা খেলে আপনি মাছ মাংস খাওয়ার কথা একদম ভুলে যাবে, খুব সুন্দর লাগে। তো আসুন আগে মাশরুমটা হারভেস্ট করে নিই। এখন অন্ধকার আছে, মানে মাশরুমটা যখন হারভেস্ট করা হয় একদম ভোরবেলা হারভেস্ট করা হয়, তাই এখন একটু অন্ধকার আছে। যখন আমাদের রান্না করার সময় হবে তখন এইগুলা নিয়ে আমরা রান্না করব। তো চলুন আর দেরি না করে চটপট করে কিভাবে রান্না করা হয় সেটাও আমরা জেনে নেব। নমস্কার বন্ধুরা, Debanjana Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস, আমার সাথে আছে অঞ্জু। বন্ধুরা, যেই মাশরুমগুলো আমরা হারভেস্ট করেছিলাম সেই মাশরুম থেকে আমরা কিছুটা মাশরুম নিয়েছি। মাশরুম একটু লাল হয়ে গেছে, কারণ মাশরুমের উপরে মাশরুম যদি চাপাচাপি হয়ে থাকে তখন কিন্তু মাশরুম একটু লাল হয়ে যায়। তাই এগুলাকে একটু ছাড়িয়ে নিলে ভালো হয়, না ছাড়ালেও কোনো অসুবিধা নেই। কিন্তু মাশরুমের গোড়ায় যে পাতলা করে একটা পর্দা টাইপের জিনিস আছে ওইটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেবার পর এগুলাকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। যদি এর গোড়ায় খড়গুলা লেগে থাকে খড়গুলাকে কেটে নেবেন। বন্ধুরা, এখন এগুলাকে ছোট ছোট পিস করে কাটতে হবে। এইগুলা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, মাশরুমের থেকে এই ডাঁটিগুলা খেতে খুবই ভালো লাগে। মাশরুমের গোড়াটা কিন্তু আপনি ফেলবেন না, ওইটাও খেতে খুবই সুন্দর লাগে। কিন্তু এর গোড়ায় যে খড়গুলা লেগে থাকে ওই খড়গুলাকে প্রথমে পরিষ্কার করে নিয়ে তারপরে ছোট ছোট পিস করে কেটে নেবেন। নাহলে একটুখানি কেটে বাদ দিয়ে দিবেন, পুরোটা কেটে ফেলবেন না, কারণ ওইটা খেতে মাশরুমের থেকে আরও ভালো লাগে। অনেকে মাশরুমগুলোকে ছাড়িয়ে ফেলে, আমি যেরকম আপনাদেরকে ছাড়িয়ে দেখালাম সেরকম অনেকে ছাড়িয়ে ফেলে, কিন্তু বন্ধুরা আপনাদেরকে বলি ওইগুলা ছাড়ানোর প্রয়োজন নেই, কারণ এটাকে আমরা চাষ করি, এমনি এমনি হয় না। চাষ করা মানে এটাকে আমরা শোধন করে তারপরে চাষ করি, তাই এতে কোনো রকম খারাপ জিনিস থাকে না। শুধু আপনি এর গোড়ার দিকে যে একটা পর্দা টাইপের থাকে ওইটাকে বাদ দিয়ে দিবেন। এখন এটাকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে চিপড়িয়ে জলটাকে বার করে নিয়ে আমাদেরকে মাশরুমগুলোকে নিয়ে নিতে হবে, জলটাকে ফেলে দিতে হবে। বন্ধুরা দেখুন, এইরকম চিপড়িয়ে রসটাকে বার করে দিতে হবে, তারপরে মাশরুমটাকে নিয়ে নিতে হবে। আমরা যেহেতু মাশরুমের ঝোল বানাবো তার জন্য আমরা 2-3টা আলুকে ছোট ছোট পিস করে কেটে নেব। ছালটা ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর মিডিয়াম সাইজে আলুগুলাকে কেটে নিতে হবে, বেশি ছোট হবে না কি বেশি বড় হবে না। আলুগুলা কেটে নেওয়ার পর সঙ্গে সঙ্গে এগুলাকে জলে ধুয়ে নিতে হবে, নাহলে এগুলা কালো হয়ে যাবে। এবারে আমরা মশলার জন্য কিছু পেঁয়াজ, কিছু টমেটো কেটে নিয়েছি। এখন কড়াই আমাদেরকে একটু জল দিয়ে আলুগুলাকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার সময় আমরা একটুখানি লবণ দিয়ে সিদ্ধ করলে তাড়াতাড়ি হয়ে যাবে। লবণ দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমাদেরকে সিদ্ধ করতে হবে কাছাকাছি 10 মিনিট। 10 মিনিটের ভিতর খুব সুন্দর এটা সিদ্ধ হয়ে যাবে। যখন সিদ্ধ হয়ে যাবে ওটাকে একটা ছাঁকনি দিয়ে আমাদেরকে ছেঁকে নিতে হবে, নাহলে আপনি জলটাকে বাদ দিয়ে আলুগুলাকে আলাদা করে নেবেন।
এবারে কড়াইয়ে আমাদেরকে একটুখানি তেল দিতে হবে। তেলটা ভালো করে গরম হওয়ার পর তরকারিতে একটা সুন্দর কালার আনার জন্য আমাদেরকে একটুখানি চিনি দিতে হবে। চিনিটা গরম হয়ে যখন উপরের দিকে ভাসতে শুরু করবে, একটুখানি ডালচিনি, তার সাথে একটুখানি এলাচ দিয়ে তার উপরে আমাদেরকে কাটা পেঁয়াজগুলো দিয়ে একটুখানি লেড়ে নিতে হবে। লাড়তে লাড়তে পেঁয়াজটা একটু নরম হবে। নরম হয়ে ধীরে ধীরে যখন এটা একদম গোল্ডেন লাল কালার হয়ে আসবে, এর উপরে দিয়ে দিতে হবে আমাদেরকে আদা রসুনের পেস্ট। বন্ধুরা, আদা রসুনের পেস্ট আপনি একসাথে বানিয়ে নিতে পারেন, নাহলে আলাদা আলাদা করে বানাতে পারেন। এখন আমরা এর উপরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন এইরকম কিছুক্ষণ আমাদেরকে কষতে হবে। ধীরে ধীরে আদা রসুনের গন্ধটা চলে যাবে, দিলে তরকারিটা খেতে ভালো লাগবে। আদা রসুনের গন্ধটা যদি থাকে তখন তরকারি একদম ভালো লাগবে না। যখন আদা রসুন পেঁয়াজটা ভাজা হয়ে আসবে, আদা রসুনের গন্ধটা চলে যাবে, তখন দিতে হবে টমেটো কাটা। টমেটো কাটা দেওয়ার পর একটুখানি লাড়তে হবে। গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে মশলাটা তৈরি করতে হবে। এখন এর উপরে আমাদেরকে পরিমাণ অনুযায়ী দিতে হবে লবণ। লবণটা আমরা বেশি দেবো না, কারণ আমরা আলু সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই লবণটা আমাদেরকে হিসাবে দিতে হবে। এবারে দিতে হবে হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, কারি পাউডার, একটুখানি চিকেন মশলা বা চাউমিন মশলা। চাউমিন মশলাটাও আপনি দিতে পারেন, দিলে খুব সুন্দর লাগে। বন্ধুরা, দেওয়ার পর একটুখানি আমাদেরকে লাড়তে হবে। লাড়ার পর যখন এটা একটু লাড়া হয়ে আসবে, টমেটো একটু মেল্ট হয়ে আসবে, তখন এর উপরে আমাদেরকে দিতে হবে হালকা পরিমাণে জল। জলের পরিমাণটা আমরা বেশি দেবো না, একটুখানি জল দিয়ে এটাকে কষতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। বন্ধুরা, একটুক্ষণ এটাকে লাড়তে হবে। ধীরে ধীরে দেখবেন মশলাটা অনেকটা গাঢ় হয়ে যাবে, জলটা অনেকটা কমে আসবে। দেখুন, ধীরে ধীরে জলের পরিমাণটা অনেকটা কমে গেছে, মশলাটা অনেক গাঢ় হয়ে গেছে। যখন মশলাটা এরকম গাঢ় হয়ে আসবে, এর উপরে দিয়ে দিতে হবে আলু আর মাশরুম। মাশরুমটা দেওয়ার পর আমাদেরকে আবার কিছুক্ষণ এটাকে কষতে হবে। আলুটা তো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু মাশরুমটাকেও লাড়তে হবে, কারণ মাশরুম থেকে ধীরে ধীরে জল বেরাবে। এটা কষার সময় একটুখানি যদি ঢাকা দিয়ে কষা হয় তাহলে এটা কষা তাড়াতাড়ি হয়ে যায়, আর মাশরুম থেকে দেখবেন কতটা জল বেরাবে। বন্ধুরা দেখুন, মাশরুম থেকে জল বেরাতে শুরু হয়েছে। এই মাশরুমের জলটা যতক্ষণ না শুকায় ততক্ষণ এতে জল দিলে তরকারিটা কিন্তু ভালো হবে না, তাই মিডিয়াম আঁচে এটাকে কিছুক্ষণ কষতে হবে। দেখবেন ধীরে ধীরে জলটা শুকিয়ে যাবে। জলটা যখন শুকিয়ে যাবে তখন এতে আমরা জল দিতে পারবো। গ্যাসের ফ্লেমটাকে কম না রাখলে নিচের দিকে বসে যাবে, বসে গেলে তরকারিটা খেতে ভালো লাগে না। তাই যখন আপনি মশলা বানাবেন তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রাখবেন বা আরও একটু কমিয়ে নেবেন। এবারে এতে আমাদেরকে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে একটুখানি লেড়ে নিয়ে আমাদেরকে হাই ফ্লেমে এটাকে 7 থেকে 8 মিনিট ফুটাতে হবে। ধীরে ধীরে দেখবেন তরকারিটা অনেকটা গাঢ় হয়ে যাবে। জলের পরিমাণ কম করে দিবেন, তরকারি খুব সুন্দর লাগে। তরকারিতে বেশি জল হলে খেতে ভালো লাগে না। বন্ধুরা, তরকারিটা একবার হয়ে যাবার পর আপনি খেয়ে দেখবেন মাছ মাংস এর পাশাপাশি আসবে না, অনেক দূরে থাকবে, মানে এত সুন্দর লাগে।
ধীরে ধীরে দেখবেন জলটা অনেকটা কমে গেছে, তরকারিটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এর উপরে একটুখানি গরম মশলার গুঁড়া দিয়ে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখলে গরম মশলার বাসনাটাও থাকে, তরকারিটা খুব সুন্দর লাগে। বন্ধুরা, এটাকে আপনি ঠান্ডা করেও খেতে পারেন, গরম গরম অবস্থায়ও খেতে পারেন। এখন খাওয়ার জন্য পুরোপুরি রেডি। ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কিছু না হলে অন্ততপক্ষে আপনি একবার এইরকম বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে।